এর আগে মাহফিলে কথা বলতে দিত না স্বৈরাচারেরা। আপনারা যদি একই ভূমিকা পালন করেন তাহলে ওদের তাড়িয়ে লাভ কি?
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির কিছু কিছু নেতারা এসব কি শুরু করেছে দর্শক। দর্শক তারা এখন মাহফিলের ভিতরে বাধা দিচ্ছে। এরপরে দর্শক মির্জা ফখরুল বলতেছে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। অবশ্য মির্জা ফখরুলের এই কথা বলার উদ্দেশ্য আছে, সেটা হলো কোরআন ভিত্তিক রাজনীতি করতে গেলে তো ভারতের কথা শোনা হবে না, ভারতের দালালি করা যাবে না। দর্শক রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক আছে কিনা এই বিষয় নিয়ে চলুন সাইদি সাহেব হুজুরের ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
যদি ধর্ম আর রাজনীতি আলাদা হবে তাহলে ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হলেন কেন? সূরা ইউসুফ আছে না কোরআন শরীফে? হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলে গেছিলেন, দীর্ঘদিন জেলে ছিলেন। জেল থেকে বেরিয়ে এসে মিশরের অর্থ এবং খাদ্য দুটি মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী হয়েছিলেন, আছে কোরআন শরীফে। গোটা মিশরের প্রেসিডেন্ট হয়েছিলেন, আছে কোরআনে। সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, আছে কোরআনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, আছে কোরআনে। সর্বত্র পয়গম্বরেরা রাজনীতি করেছেন। এই দুশ্চরিত্র লোকগুলি ভারতের গোলামেরা, তাদের কথা হলো আলেম ওলামারা রাজনীতি করবে না, ধর্মীয় মাহফিলে রাজনীতি হবে না, বাংলাদেশ তোমার বাপের সম্পত্তি, এমন ভাবে কথা বলে। বাংলাদেশে ধর্ম নিয়ে রাজনীতি করতে দেওয়া হবে না। মনে হয় যেন বাপ এই বাংলাদেশ ওর বাপের সম্পত্তি আর আমরা ঘর জামাই।
দর্শক, এই ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সাথে সাথে দর্শক আপনারা দেখতে পাবেন যে বিএনপির এই নেতা কিভাবে মাহফিলের ভিতরে মাতবরি করতেছে। দর্শক সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি বিএনপির এই নেতাকে কিভাবে ধোলাই করেছে এই হুজুর।
আমার দোষ থাকতে পারে, সেই দোষটা তো আজাদির ঘাড়ে চাপাই দিলে হবে না। আমার দোষ থাকতে পারে, সেই দোষটা তো আমির হামজার ঘাড়ের পরে চাপাই দিলে চলবে না। কে কি বললো ওতে আমার কিছু যায় আসে না। আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআন নিয়ে মরতে চাই, কোরআনের জন্য জীবন দিতে রাজি, কোরআনের জন্য রাজপথে শহীদ হতে রাজি, কিন্তু কোন বাতিল মুনাফিকের কথায় আমরা ভেঙে যেতে রাজি নই। লক্ষ লক্ষ টাকা বিতরণ করলাম, আমার নব্বই বছর বয়স, দাড়ি রাখাটা যে সুন্নত এটা কেন আমি দেখলাম না? মক্কায় গেলাম, মদিনায় গেলাম, কম্বল দান করলাম, নিজের সাড়ে তিন হাত বডির ভিতরে ইসলাম নাই, তোমার ওই কম্বল দিয়ে কোনো উপকার হবে বলে মনে হয় না। মাদ্রাসার ছাত্ররা সচিবের দায়িত্ব পালন করছে, মাদ্রাসার দায়িত্ব সেনাবাহিনী, মাদ্রাসার ছাত্ররা সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে, মাদ্রাসার দায়িত্বরা ডিসি, মাদ্রাসার ছাত্ররা এসপি, মাদ্রাসার ছাত্ররা বিচারক। কে বলেছে মাদ্রাসার ছাত্ররা সব জায়গায় দায়িত্ব পালন করতে পারে না? ঢাকা বিশ্ববিদ্যালয় যতগুলো ছাত্র, ক শাখা গ শাখা সব ছাত্ররা মাদ্রাসার ছাত্র।
হুজুরদের টাকা নিয়ে যদি আপনাদের ভালো না লাগে আপনি এসে ওয়াজ করবেন, তাই কয়টা লোক আপনার ওয়াজ শোনে? আর হুজুরা টাকা নেবেন তাহলে বউ ছেলে মেয়ে লোকের কাছে বন্ধক রেখে আসবে, তাই না? বড় অঙ্কের টাকা খেয়ে যদি কোনো ব্যক্তি কোন আলেম কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আপনার কথাটা তাদের সঙ্গেই মিলা। আপনি একটা চাকরিতে নিয়োগ পেয়েছেন, আগেই দেখেন যে আপনার স্কেল কত। স্কেল যদি কম হয় আপনি চাকরিতে জয়েন দেন না, তাহলে আপনার স্কেলের দরকার। আর হুজুররা রাস্তায় শুধু বিক্রি করে বেড়াবে। যেই হুজুররা বড় টাকার বিনিময়ে কোরআনওয়ালাদের ফাঁসির জন্য দাবি করেছিল, যেই হুজুররা টাকা খেয়ে ইসলামের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল, যেই হুজুররা টাকা খেয়ে ধর্মের বিরুদ্ধে কথা বলেছিল, অবশ্যই আপনার প্রতিবাদটা তাদের বিরুদ্ধে হওয়া উচিত ছিল। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হয়েছে, মামলা হয়েছে, জেলে গেছে, রাজপথে গুলি খেয়ে মরেছে, তবুও ময়দান থেকে পালিয়ে যায়নি, যায়নি, যায়নি। আমাদের ভয় দেখাই লাভ নাই, ভয় দেখাবা কাপুরুষ মুনাফিকদেরকে। যখন ময়দানে ব্যাঙের মতন সবাই পালিয়েছিল তখন জিহাদি ময়দান কাঁপাইয়ে কথা বলেছে, আর এখন বসন্তের কোকিল হয়ে ভুল ধরো ওর ভুল ধরো, নিজের চেহারাটা আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়নায় দেখো। নব্বই বছর বয়স হয়েছে, এখনো দাঁড়িয়ে উঠিনি। আপনি কোরআনকে বৈশ্যকে তুলনা করতেছেন। একজন জাতীয় সংসদের সদস্য আলেম আর একজন জাতীয় সংসদের সদস্য মমতাজ, আপনি সাইদের সঙ্গে মমতাজের তুলনা করবেন? ওই স্বৈরাচার তো ভালোই ছিল, আমাদের আগে মাহফিলে কথা বলতে দিত না স্বৈরাচারেরা। আপনারা যদি এই একই ভূমিকা পালন করেন তাহলে ওদের তাড়িয়ে লাভ কি? ওরাই তো ভালো ছিল। তত আপনাদের স্যালুট দিচ্ছি, তত ঘাড়ের পরে দিন দিন করে নাচতেছেন। আমরা কিন্তু ভারত থেকে পাসপোর্ট করে আসিনি, আমরা মায়ানমার থেকে পালিয়ে আসিনি, আমরা আসমান থেকে নাজিল হইনি, জমিন থেকে ফুটে আসিনি। আপনার উল্লাপাড়ার কথা বলার অধিকার আছে, আমারও কথা বলার অধিকার আছে, কারণ আপনি বাংলাদেশের নাগরিক, আমিও বাংলাদেশের নাগরিক।
মুরব্বী যে কথাগুলো বলেছেন, আমি কিন্তু অনেকক্ষণ বসে আছি, কিন্তু একটা কথা আমার খারাপ লেগেছে। আমি বলেছি মসজিদ কার ঘর? মাদ্রাসা কার ঘর? আর আমাদের ঘর কোনটা? কবর। তাই সেই হিসাব করে আপনারা বসবেন, এখানে আলোচনা হবে। আমি কিন্তু একবারও বলিনি যে মসজিদ মাদ্রাসায় দান করতে হবে কি মাদ্রাসায় দান করতে হবে, দান না করলে কি হবে। উনি কথাটা গার দিকে নিয়ে গেল। যাক, বয়স হয়ে গেলে অনেক কিছু হয়। আল্লাহ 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 ওনাকে হেফাজত করুন।
দর্শক, এই হুজুরের কথাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখি আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলেছে।
বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবেই এদেশের মাটিকে মুক্ত করার জন্য, আধিপত্যবাদী শক্তির হাত থেকে দেশের জনগণকে মুক্ত করার জন্য, সাম্রাজ্যবাদী শক্তিকে দমন করার জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক লড়াই করেছে, এদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে। কিন্তু একটি দুর্ভাগ্যজনক বিষয় হলো, বারবার বাংলার মানুষ প্রতারিত হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের মাধ্যমে মুসলমানদের জন্য যে ভূখণ্ড অর্জিত হয়েছিল, সেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার প্রতিশ্রুতি দিয়েও চব্বিশ বছর পর্যন্ত জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা, গাদ্দারি করেছিল পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসকেরা। উনিশশো একাত্তর সালে জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ের কথা বলে বাংলার জনতা যখন নয় মাসের মুক্তির সংগ্রাম করল, সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করবার পর যেখানে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত মুক্তিযুদ্ধ হলো, সংগ্রাম হলো, কখনো কোনোদিন কোন নেতা, কোন নেতৃবৃন্দ ধর্মনিরপেক্ষতার কথা বলেনি। সেখানে একাত্তরে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কিছুদিন পর বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সাহেব প্রথমে মুক্তি পাওয়ার পর বাংলাদেশে না এসে লন্ডন থেকে নয়াদিল্লি হয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধানে বাংলাদেশের স্বাধীনতার চেতনা পরিপন্থী ধর্মনিরপেক্ষ মতবাদকে অন্তর্ভুক্ত করে মুক্তি সংগ্রামকে মুক্তিযুদ্ধের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে নতুন চেতনা দাঁড় করানো হয়েছে। আর এভাবেই বাংলাদেশের মানুষ আরেকবার বঞ্চিত হয়েছে। একাত্তরের স্বাধীনতার চেতনা হাইজ্যাক হয়ে তার স্থলাভিষিক্ত হয়েছে বাহাত্তরের চেতনা। এভাবেই পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে একাত্তরের নামে বাহাত্তরের চেতনা গেলাবার চেষ্টা করা হয়েছে। যখন এদেশের মানুষ সেই নকল এবং ভেজাল আওয়ামী দুঃশাসনের চেতনাকে, বাকশালী চেতনাকে প্রতিহত করবার চেষ্টা করেছে, তখনই এদেশের মানুষের বিরুদ্ধে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার নানা ধরনের জঙ্গিবাদী, রাজাকার ইত্যাদি ট্যাগ দিয়ে তাদের তাদের এই আন্দোলনকে, তাদের দেশপ্রেমী এই সংগ্রামকে দমন করবার চেষ্টা করেছে। আমাদের প্রতিবেশী দেশ ভারতের বাংলাদেশ নীতির চরম সমালোচনা করছি, নিন্দা জানাচ্ছি। আপনারা পনেরোটা বছর সম্পর্ক করেছেন আওয়ামী লীগের সাথে, সম্পর্ক করেছেন শেখ হাসিনার সাথে, আর শেখ হাসিনাকে সমর্থন করতে গিয়ে বাংলাদেশের মানুষের উপর আপনার সীমাহীন অন্যায়, অবিচার, জুলুম করেছেন।
প্রতিটি ক্ষেত্রে বাংলার মানুষকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করেছেন। আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের মানুষ যেন তাদের ন্যায্য দাবি আদায় করতে না পারে, ভারত রাষ্ট্র তার পথে তার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আর যদি আমাদের বাংলাদেশের উপর আবার আধিপত্য চালাবার চেষ্টা করেন, আঠারো কোটি জনতা একসঙ্গে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কাজেই সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস এখানে আবার পুরো অন্তর্ভুক্ত করতে হবে। যেই ধর্মনিরপেক্ষ মতবাদ ভারত থেকে আমদানি করা হয়েছিল, ভারতীয় কৃতিদাসীকে যেভাবে ভারতে পাচার করা হয়েছে, তার মূলনীতি ধর্মনিরপেক্ষ মতবাদ নয়াদিল্লিতে আবার পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদ থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। এই যে হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে, দুই হাজার নয় সালের পিলখানার হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালের শাপলার গণহত্যা, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, দুই হাজার চব্বিশ সালের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দুই হাজারের বেশি ছাত্র জনতার গণহত্যা, প্রতিটি গণহত্যার বিচার করতে হবে। এই হত্যাকাণ্ডের যারা খলনায়ক নায়িকা শেখ হাসিনাকে ধরে এনে তার খুনি মন্ত্রিসভার প্রতিটি সদস্য, প্রশাসনের সকল খুনিদেরকে আইনের হাতে সোপর্দ করে যথাযথ বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশ থেকে পাচারকৃত হাজার হাজার বলা যায় না, এখন আর লক্ষ লক্ষ কোটি টাকা, এগুলো আবার সারা পৃথিবী থেকে গুছিয়ে কিভাবে ফিরিয়ে আনবেন, ডক্টর ইউনূস সাহেব সেই উদ্যোগ গ্রহণ করুন। সকল পাচারকৃত টাকা ফিরিয়ে এনে দেশের উন্নয়ন, জনগণের কল্যাণে এগুলোকে নিয়োগ করা, বিনিয়োগ করা, ব্যবহার করার উদ্যোগ গ্রহণ করুন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, একটি নিরপেক্ষ নির্বাচন, একটি সুষ্ঠু এবং সকলের অংশগ্রহণের একটি নির্বাচনের জন্য আপনারা মাঠ প্রস্তুত করতে থাকুন এবং প্রশাসনকে সুন্দরভাবে ঢেলে সাজান। প্রয়োজনে নতুন লোক রিক্রুট করুন, নতুন জনশক্তিকে আপনারা নিয়োগ দিন। ফ্যাসিবাদের দোসরদের মুক্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ দেশ।
দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত করে লাইক দিবেন এবং বেশি শেয়ার করে অন্য কথা শুরু করে দেবেন। আসসালামু আলাইকুম।